প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন হিজরত করে মদিনায় প্রথম যেই জায়গাটিকে আসেন, আজকে আপনাদেরকে আমি সেই জায়গাটি ভিজিট করাবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পরপর যেই বাগানটিতে বসেছিলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে চাদর দিয়ে যেখানে ছায়া দিয়েছিলেন, যেই খেজুরের বাগানের খেজুর তিনি খেয়েছিলেন এবং যেই স্থানটিতে তিনি বসে অজু করেছিলেন এবং নামাজ আদায় করেছিলেন, আজকে আপনাদেরকে আমি সেই জায়গাটি দেখাবো, কোথায় রয়েছে সেই জায়গাটি এবং কিভাবে আপনি এখানে প্রবেশ করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মামুন, সৌদি আরব মদিনা থেকে, সাথে রয়েছি আল মদিনা টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে প্রথম মক্কা থেকে মদিনা আসলেন, এই জায়গাটিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম এসেছিলেন এবং এখানে বসেছিলেন, এই বাগানের খেজুর খেয়েছিলেন। এই বাগানটির নাম বুস্তানে মুস্তাদিল বা ছায়াযুক্ত বাগান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন সাহাবীগণ এখানে নিয়ে আসলেন, অনেকের ভিতরেই কথা চলছিল যে আসলে কে রসুল, বা যখন এই বিষয়টি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন, তখন তিনি তার চাদর দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ছায়া দিলেন এবং তখনই মদিনার যে সাহাবীগণ রয়েছেন তারা বুঝতে পারলেন যে ইনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ই হলো সাহাবী। এই এলাকাটির নাম হলো কুবা। কুবাবাসী যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বাগানে নিয়ে আসলেন, এই বাগানের মালিকের নাম ছিল কুলসুম ইবন হুজ। এই কুলসুম ইবন হুজমের বাড়িতে এই বাগানেই বসেছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পাশেই একটি কূপ রয়েছে যার নাম বীরে আজাক। এই কূপের পানি দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করেছিলেন এবং এই কূপের পানি পান করেছিলেন। পরবর্তীতে তিনি চোদ্দ দিন এই জায়গায় অবস্থান করেন এবং এই যে মসজিদ আল কুবা দেখতে পাচ্ছেন, এই কুবা মসজিদ নির্মাণ করেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে। ইসলামের সর্বপ্রথম যে মসজিদটি নির্মাণ হয় সেটি হলো এই কুবা মসজিদ। এখন চলুন আপনাদেরকে বলি কিভাবে আপনারা এখানে আসবেন। দেখতে পাচ্ছেন যে এই কুবা মসজিদের ঠিক পাশেই রয়েছে একটি জায়গা, সিররা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নতি পথ তিনি কিভাবে এসেছিলেন, সেখানে একটি কাউন্টার, এই যে দেখতে পাচ্ছেন, এই কাউন্টার থেকে আপনাদেরকে টিকিট সংগ্রহ করতে হবে। এই টিকিট মূল্য হলো পঁচিশ রিয়াল, বিশ রিয়ালও রয়েছে। আপনারা এখান থেকে টিকিট সংগ্রহ করে সোজা সামনে বুস্তানে মুস্তাদিল একটি বড় সাইনবোর্ড রয়েছে, সেখান থেকে সিকিউরিটিকে চেক করিয়ে আপনার ভিতরে প্রবেশ করতে পারবেন। এবং প্রবেশের পরেই দেখবেন কত সুন্দর জায়গা এখানে রয়েছে। প্রথমে আপনারা দেখতে পাবেন যেই জায়গাটিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম বসেছিলেন সেই জায়গাটি, আর যেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে চাদর দিয়ে ছায়া দিয়েছিলেন, যার কারণে এই বাগানটির নাম বুস্তানে মুস্তাদিল বা ছায়াযুক্ত বাগান। এরপরে পাশে দেখতে পাবেন একটি কূপ রয়েছে, যেই কূপের পানি দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অজু করেছিলেন এবং পান করেছিলেন এবং এখানে এই জায়গাটিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করেছিলেন। বন্ধুরা, পরবর্তীতে এখানে কিন্তু মসজিদের মতো করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই সুন্দর জায়গাটি। এবং আপনারা যদি চান এই কূপের পানি পান করতে, তাহলে পাশেই দেখতে পাচ্ছেন যে এখানে সুন্দরভাবে সিস্টেম করে দেওয়া হয়েছে, এই কূপের পানি পান করতে পারবেন। এবং পাশেই দেখতে পাবেন যে এরকম ছোট ছোট পাত্রে কিন্তু আপনারা এই মাটির পাত্রে এগুলো দশ রিয়াল এবং পনেরো রিয়াল করে বিক্রি করা হয়। এই পাত্রতে করে আপনারা পানি নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, এই বাগানটি অনেক সুন্দর, যেই বাগানে আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসেছিলেন, এই বাগানের খেজুর খেয়েছিলেন এবং এখানকার পানি পান করেছিলেন। এই বাগানটিতে আপনারা সকাল দশটা এবং রাত দশটা পর্যন্ত ঘুরতে পারবেন। সকাল থেকেই কিন্তু এখানে খোলা হয় এবং একবার প্রবেশ করলে বেরিয়ে গেলে কিন্তু আর দ্বিতীয়বার আপনি প্রবেশ করতে পারবেন না। বন্ধুরা, আপনি যদি সৌদি আরব মদিনাতে না এসে থাকেন, যদি আসেন অবশ্যই এই জায়গাটি ঘুরে যাবেন এবং আপনার এই জায়গাটি ঘুরলে মনটি শীতল হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, পাশে থাকা সকল বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। মদিনা আল মনোয়ারা থেকে সাথে রয়েছে আমি মোহাম্মদ মামুন। দেখতে থাকুন, পাশে থাকুন আল মদিনা টিভি বাংলা। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, ফি আমানিল্লাহ।